প্রথমে ওরে ঠিকানা লাগাই দিই। একটা সিস্টেম হচ্ছে যে ওরে সিলেক্ট করে টানাটানি করা, কিন্তু এটা কোনো সিস্টেম না।
হুম হুম
হুম, এখানে নিলাম না, একটু পরে আবার ডিস্টার্ব করা শুরু করবে।
হুম
হুম, মানে ওরে আসলেই ঘর জামাই পাঠাইতে হবে। এখন কেমনে ঘর জামাই পাঠাবো? ইউসিএস আমি আগেই কামটা করতাম, টানাটানি করে।
কারণ কারণ আমরা এই জিনিসটা ভুলে যাই, এটা আমাদের ছবি তুলে রাখি।
আরে ভিডিও দিচ্ছি তো, UCS icon,
হ্যাঁ, UCS icon.
হুম, U C S icon no origin, বাকিগুলি কে আমি জানি না, দরকার নাই জানার।
হুম হুম
জায়গার মতো গেছে মরে না, ও মরার মতো ওখানে পড়ে আছে। যেহেতু ঘর জামাই, ওর সাদা স্বাধীনতা হরণ করা হয়েছে, বহুত ডিস্টার্ব করছো সবাই রে, ঘর জামাই থাক। এনিওয়ে, এখন আসি আমরা এই গল্পগুলিতে। এইখানে এর আগে অন্য সাইজে আসলো। ডি ফর ডাইমেনশন, মডিফাই, এখানে টেক্সট হাইট তো দেখি লক করে দিচ্ছে কোনো কারণে। এটা কোনো কারণে ডিপ টেক্সট হাইট। তারপর ডি ডিআইএম একটা কমান্ড আছে, যেটা দিয়ে আসলে ডিম হর ডিম হর ডিম অ্যান্ড then horizontal বা কোথায় জানি বেস লাইন। ও আচ্ছা, যাই হোক, এটা নিয়ে আচ্ছা এটা নিয়ে আপাতত টেনশন না করি। হ্যাঁ, ওটা কেন জানি এই ফাইলটাতে হয়তো বা কোনো কাহিনী আছে যে কারণে লক করে দিচ্ছে, ওইটা নিয়ে টেনশনের কিছু নাই।
হুম
আমি এইটা আঁকবো না, এটা আঁকবো। কী কারণে? এটাতে কাহিনীগুলো একটু বেশি আছে, একটা রাউন্ড আছে, স্লাইডিং ইন্ডিকেটর করা আছে, সুইং ডোর। আচ্ছা যাই হোক, সুইং ডোর নিয়ে আমি পরে চিন্তা করব।
ওটা আমি করছি, দেখাইলাম না ছবি।
হ্যাঁ হ্যাঁ, এটা যাই হোক। প্রথমে গল্পটা হচ্ছে যে দশ বাই এগারো একটা রুম নিব, বেসিক যেভাবে আমি আঁকছি, দশ ফিট ট্যাব এগারো ফিট, এন্টার। তারপরে হচ্ছে গিয়ে যে অফসেট ছয় ইঞ্চি করে নিচ্ছি ওয়ালগুলি বাইরের দিকে, অবশ্যই বাইরের দিকে, কখনো যেন ভিতরের দিকে না হয়। এই এই ক্ষেত্রে মানে আমার লজিকটাও চিন্তা করতে হবে, আমার আসলে কি হওয়া উচিত। হ্যাঁ, এরপরে এই বরাবর এটা একটা লাইন আঁকছি, পলি লাইন দিয়ে আঁকলে ভালো হয়, কারণ পলি লাইনে আমার জিনিসটা ডিসকানেক্ট ডিসকানেক্ট না হয় সেই জন্যে। এখানে কথা বলতেছে সাত ফিট চার, এটা অবশ্য ইঞ্চিতে আঁকছিলাম, সাত ফিট চার, এই ফিট চিহ্ন চার, এন্টার। আচ্ছা ভালো কথা, মাপের একটা ব্যাপার যে আমি কিভাবে ফিটটা দিতে পারতেছি, আগে তো এরকম গল্প আসে নাই। আচ্ছা সেটার গল্প হচ্ছে যে ইউ এন ইউনাইটেড নেশন, হ্যাঁ এটাকে আর্কিটেকচারাল করে দিলে এটা কিন্তু কাহিনী খারাপ হয়ে যাবে।
এটাকেও সামনে ইঞ্চি করলেন
ইঞ্চি আছে, ইঞ্চি থাকবে, আমরা যেন ভুলেও ফিট না দিই।
আবার আর্কিটেকচার।
ইউএন, ঠিক আছে, ইঞ্চিতে সেট করে রাখবো।
হ্যাঁ, এটা ইঞ্চি থাকবে।
প্রিসিশন জিরো জিরো রাখি, আমরা দশমিকের পরে জ্বালাতন চাচ্ছি না, ঠিক আছে। আচ্ছা, তো এখান থেকে একটা লাইন নিতে পারি, পরে চিন্তা করবো। এ কি সোজা করছে বলা হয় না। সেভেন ফিট এইট, দেন হচ্ছে কি এফ এইট অবশ্যই অন করে রাখি, আমি তো আগে অন করি না এটা, মানে এই যে এই যে অর্থ এই যে এইটা, হ্যাঁ এইভাবে আঁকেন বা এফ এইট কিবোর্ডে এফ এইট চাপ দেন, যেটাই দেন সমস্যা নাই।
হুম। এফ এইট বলতে কোনটা? হুম।
এখানে কত আছে? দশ ফিট আট, দশ ফিট, হ্যাঁ হ্যাঁ এই ভদ্রলোক, রাইট, দশ ফিট আট, এন্টার, অ্যান্ড then হচ্ছে গিয়ে এখানে ক্লিক করলাম।
এই যে এই ভদ্রলোক।
ওকে, সো এই ভদ্রলোকদের কি করবো এখন হচ্ছে অফসেট করে দিব। তো এই অফসেট ছয় ইঞ্চি তো আগেই সেট করা আছে বাইরের দিকে অবশ্যই। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে এই জিনিসটা হয়েছে। হ্যাঁ, এখন এখানে একটা ফিলেট করছি, মানে রাউন্ড করছি। হ্যাঁ, আমাদের সোজা দেয়াল ভালো লাগতেছে না, এই জন্য আমরা কি করছি, রাউন্ড করছি। হ্যাঁ, এখন এখানে ফিলেটে যায় রেডিয়াস চাপবো, এখানে হচ্ছে রেডিয়াসে ক্লিক করছি, সম্ভবত দুই করে দিছিলাম, রাইট, হইতে পারে দুই ফিট, এন্টার এন্টার, আর আর লাগবে না। এখানে একটা, এখানে একটা, আবার ও মাল্টিপুল দিতে ভুলে গেছি। হুম, একটা মাল্টিপুল দিলে, মাল্টিপুল এখন আর দরকার নাই, কারণ এখন আর একটাই বাকি আছে, আমাদের জিনিসটা হয়ে গেছে। হ্যাঁ, এখন কোশ্চেন হচ্ছে যে কি হচ্ছে যে মানে হ্যাচ, হ্যাচে এখানে একটা ক্লিক করব আমি, ব্রিকের হ্যাচ হচ্ছে, হ্যাঁ ওয়েট ওয়েট আমি প্রশ্নের উত্তর দিচ্ছি।
কালার চেঞ্জ করা যায় না?
এটাকে কি করব, যেটা হচ্ছে গিয়ে হ্যাচটা এরকম, বাট এটাকে স্কেলটা আপ ডাউন করতে চাই, কারণ হচ্ছে গিয়ে যে আমার জিনিসটা দেখতে অড লাগতেছে।
হুম।
হ্যাঁ, মানে এটা কিন্তু মনে হচ্ছে যে সলিড হ্যাচ করে আছি।
হুম।
এখন কোশ্চেন হচ্ছে আপনার দ্বিতীয় কোশ্চেন যে আমি কি এগুলির কালার চেঞ্জ করতে পারি না? কেন না, আমি এখানে যে যে কোনো কালার নিতে পারি, রাইট, লাল, নীল, বেগুনি, হলুদ, সবুজ, এবং মোর কালারে গেলে আমি যে কোনো কালার নিতে পারি।
ও, পুরোটাই কালার করে। আচ্ছা,
মনে করেন এরকম পেস্ট কালার একটা, এটা আমার ইচ্ছা।
এটা ফুল কালার করে নেওয়া যাবে না বর্ডার?
বর্ডার
হুম, ফুল টোটাল।
এই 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 জিনিসটা এখান থেকে প্রপার্টিস,
না, আমার কথা এই যে আপনি এটা ঘাস কাটা ঘাস কাটা দাগ মারলেন না, এটাকে আমরা ফুল কালার করে নিতে পারি না?
হ্যাঁ মানে সলিড করতে চাচ্ছেন, সলিড কালার করতে চাচ্ছেন, হ্যাঁ তখন প্যাটার্নের বদলে আপনার সলিড দিতে হবে।
এই যে এরকম এরকম কালার। হ্যাঁ। ও।
হ্যাঁ, তো আমি এটাকে করবো না, আমি এটা হ্যাচই, এক একটা হ্যাচের ইন্ডিকেটর এক একটা, হ্যাঁ মানে এটা ব্রিকের হ্যাচ, মানে ইয়ে আর কি, ব্রিক হ্যাচ।
হুম।
হ্যাঁ আচ্ছা, তারপরে আসি একটু এই যে জিনিসগুলি, এই জিনিসগুলি, এই জিনিসগুলি। হ্যাঁ, তো এখন আচ্ছা, তো এখানে আসলে ভাগ করার জন্য ফিলেট নিচ্ছি, রেডিয়াস নিচ্ছি, মাল্টিপল নিয়ে এই যে মাপটা দিয়ে দিব তিন ফিট, এন্টার।
হুম।
অ্যান্ড দেন হচ্ছে গিয়ে এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম।
মাপ বলতে কোন, ও মানে কতটুকু ঘুরবে ওটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল্টিপল দিতে আবার ভুলে গেছি, আমার মেমোরি বহুত খারাপ। ঠিক আছে, এটা জাস্ট এন্টার, কারণ আমার আর এখন মাল্টিপল দরকার নাই। হুম, sorry, first object second object. ঠিক আছে, এখন হ্যাশ তো আমার বারোটা বাজে গেল। তো এনিওয়ে আমি ওইটার মতোই আঁকবো, এরকম না।
হুম।
আমি এখন কি করবো, এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, টিক দিয়ে দিব।
হুম।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, তো এই যাই হোক আমাদের এইভাবেই রাখি জিনিসটাকে। এবার আমি
সমস্যাগুলো বলেন।
এখানে ডিলিট করব, কারণ আমাদের মানে হ্যাচ পরে হবে, আগে এখানে স্লাইডিং ডোর ক্রিয়েট হবে।
দেন দেন দেন।
আমরা নর্মাল ডোর যদি হইতো সুইং ডোর এখান থেকে নিয়ে এসে ধরে বেটাদের বসায় দিতাম।
হ্যাঁ, আমার ভাইয়া ওই ওনার পিসিতে, হ্যাঁ, আমার মনে হইতেছে ইসের
হ্যাঁ, তো
আমার দুই হাজার বাইশে আমি খুঁজে
টেকনিক্যাল কোনো
হ্যাঁ,
পাইনি এতগুলা।
একটু দেখে দেন তো, ওই যে এরর দেখাচ্ছে, ওপেনের সময় এরর দেখাচ্ছে।
এরপরে এখানে একটা ক্লিক করব, তারপরে হচ্ছে গিয়ে যে এখানে রোটেশন দিব নাইনটি ডিগ্রি। তারপরে আমি মনে করেন যে এভাবে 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 করবো। তো আমি আপাতত একটা সুইং ডোর রাখি, যদি যেহেতু সচরাচর মেইন এন্ট্রি যেটা কোনো কারণে এটা ইয়ে হয় না। এখানে একটা কাহিনী আছে যেটাকে আমি কাটতে পারতেছি না। দুইটা রাস্তা আছে কাটার, আমি দ্বিতীয় রাস্তাটা দেখাই না, যেটা মডিফাই যায় ব্রেক, সেটা আমি দেখাচ্ছি না, জাস্ট ধারণা দিলাম। হ্যাঁ, এবং হচ্ছে গিয়ে এক্সপ্লোড করে দিব। এক্সপ্লোড করে এবার যেটা করব, ট্রিম ট্রিম করে দিব, ট্রিম ট্রিম কমান্ড দিয়ে। হ্যাঁ, এই ট্রিম ট্রিম করে দিলাম ট্রিম কমান্ড দিয়ে। এরপরে কি, এই যে বেজ না কি জানি একটা আছে, যেটার একটা মাপ আছে এবং একটা ডিস্টেন্সও আছে। তো আমি এখানে একটা কি করি, three feet then tab three feet, আমরা এটা জানি আর কি, তাই না? তো এটা হইলো, কিন্তু ও কি পজিশন মতো বসছে না? উত্তর হচ্ছে না। তো আমি কি করবো, ওকে জিরো পয়েন্টে নিয়ে যাবো, এটা জিরো পয়েন্ট। আমরা কোঅর্ডিনেট মুভ টুল, হ্যাঁ মুভ টুল, আচ্ছা ঠিক আছে, মুভ টুল দিয়ে দেন হচ্ছে গিয়ে ওকে মুভ করে দেবো এখানে একটা।
এটা সরানো কিভাবে? ও, হয়ে গেল। আর এই কপিটা কিভাবে?
তো এখানে যেটা করতে চাচ্ছি আমি ওয়ান পয়েন্ট, এটা যেরকম আছে one feet six inch, enter, এটা আসলো জায়গা মতো এই বরাবর, কিন্তু ওয়াই এক্স বরাবর এদিকেও আমি তাই দিব one point six inch, enter. তো এনিওয়ে আমাদের কাজ হয়ে গেছে একটা। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে সামথিং সিক্স ইঞ্চ অ্যান্ড হচ্ছে গিয়ে ফোর পয়েন্ট সিক্স, এবং একটা একদম এন্ডে আছে বরাবর সিক্স ইঞ্চ। আমরা হচ্ছে গিয়ে ওয়ান পয়েন্ট সিক্স হচ্ছে, এটা হবে six, tab one point sorry four point six, enter, clear.
হুম।
Hatch match পরে চিন্তা করব, হ্যাচ কে আছে নাই। আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়ান পয়েন্ট ফোর করে গ্যাপ আছে, তো আমি এখানে একটা কপি নিলাম। হ্যাঁ, নেওয়ার পরে এটা তো পজিশন মতো হয় নাই, কি জন্য কপি নিলাম সেটা আমি পরে বলছিলাম। পরে কি গল্পটা আসতেছে সেটা হচ্ছে যে এখানে ফোর ইচ্ছা করেই আমি ওকে একটা কপি করলাম, আগে কপি করলাম ওয়ান পয়েন্ট ফোর দিয়ে, না হলে কিন্তু আমাকে ওর সিক্স ইঞ্চি কাউন্ট করে তারপরে আগাইতে হইতো, ঠিক আছে? সেটা আমি করলাম না সহজ হিসাব করার জন্য। তো এখন হচ্ছে গিয়ে এইবার ওয়ান পয়েন্ট ফোর এন্টার, এবার জিনিসটা হইলো, তাই না? আচ্ছা, এবার আমরা আর একটু দেখি যে কি আছে আর বাকি। এখানে স্লাইডিং ডোর, এটা ওইখানে পজিশন আমি আসলে পছন্দ করি না পজিশনটা। তো আমি মনে করেন যে রুমের মাঝ বরাবর একটা স্লাইডিং ডোর ক্রিয়েট করতে যাচ্ছি। অনেকভাবে করা যায়, এখান থেকে নিতে পারি, উইন্ডো উইন্ডো আর sliding door almost same symbol.
আপনি আপনি এখানে শিখাই দেন তাহলে হবে কি, এইদিকে কি থাকলো না থাকলো আপনি নর্মালি করে নিতে
হ্যাঁ না ওইখানে, হ্যাঁ এটা ঠিক আছে, আমি নর্মালিই দেখাচ্ছি। হ্যাঁ, এটাকে এই বরাবর এই বরাবর একটা টান দিলাম, এই বরাবর এই বরাবর একটা টান দিলাম। এইবার সিলেক্ট করে ওই যে যে বললাম ট্রিম টিরিম করে দিতে, ট্রিম টুল দিয়ে, হ্যাঁ হ্যাঁ এইভাবে একটা কাটে দিব, এভাবে কাটে দিব।
পারবেন।
হ্যাঁ, এটাকে একটা কি কালার দিতে চান, যে কোনো কালার দিতে পারেন, সমস্যা নাই। এটাকে আর স্লাইডিং ডোর লেখার দরকার নাই, যদি লিখতে চান লিখতে পারেন। ইন্ডিকেটর, আচ্ছা যেহেতু ইন্ডিকেটর আছে সেজন্য আমি লিখতে চাচ্ছি, কারণ আমি ইন্ডিকেটরটা বানাবো পলিগন টুল দিয়ে, এবং এটাকে থ্রি দিলাম, এন্টার দিলাম, এখানে একটা ক্লিক করলাম, ইনস্ক্রাইব বা সার্কামস্ক্রাইব। এই ক্ষেত্রে তো এত বেশি টেনশন করার দরকার নাই। এবং এখানে লিখে দিলাম, যদি কেউ লিখতে চায় যে এটা স্লাইডিং ডোর, ও লেখেন। ও তার আগে একটা command S T enter style. এখানে কি কাহিনী, এখানে আমরা টেক্সটের হাইটগুলিকে রিডিফাইন করতে পারি। আমি মনে করেন পাঁচ ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ অ্যাপ্লাই করব হাইট দিলে।
এসটি
শুধু এটা না, আমি ফন্ট যদি দিতে চাই টাইমস নিউ রোমান বা অন্য যে কোনো ফন্ট আমাদের যেটা পছন্দ ওটা আমরা ইয়ে করতে পারি। হ্যাঁ আচ্ছা, দেন হচ্ছে গিয়ে যে আমাদের টেক্সটটাকে আমি ক্লিক করে দিলাম, এবার কিন্তু আমার ফন্ট হচ্ছে টাইমস নিউ রোমান। হ্যাঁ, এটা হচ্ছে স্লাইড ইয়ার স্লাইডিং ডোর ডোর। তো একটা প্রবলেম হচ্ছে যে আমি সিঙ্গেল লাইন করতে চাচ্ছি, এটা এটা, আর বাকিগুলি কি করছি একই রকমভাবে এই টেক্সটটাকে নিয়ে ওই যে ওখানে যা লিখছে আর কি ওইগুলি কপি করে একটু দেখাইতে যাচ্ছি, double click, sorry হ্যাঁ হ্যাঁ না এবার কপি টু, এবার যেহেতু কপি করতেছি এই just immediate পরেরটা, হ্যাঁ গল্প একই রকম, একটু ভিন্নতা আছে হালকা একটু।
move to move to copy to
তো এখানে কি এইচটি মিটার রুম নাকি লিখছে, এটা আপনারা ভালো জানবেন ইলেকট্রিক্যালে যারা আছেন, মিটার রুম। আমি আপাতত ভূমিকা ড্রাফটসম্যানের পালন করলাম, হ্যাঁ সরি। তো এটাকে আমি দিলাম এবং এটাকে মুভ করে দিলাম, সরি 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 এখানে দিলাম, মুভ করে দিলাম। দেন এই যে ইয়াগুলি আর এই যে এদের কি কি নাম দিছে, এখন এই লেখাটাকে ঘুরাই দিবেন কিভাবে এইটার জন্য, নাহলে আমি ওটা লিখতামই না, যেহেতু ওকে ঘুরানো লাগবে। তাহলে আবার রোটেট টুল আছে এবং এফ এইট যেন অন থাকে, মানে হয় অর্থ বা এফ এইট যেটাই দেন। হ্যাঁ, এখানে ডবল ক্লিক করে আমি এই লেখাটাকে এডিট করতে পারি। হিবি জিবি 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 জিবি, যাই হোক আমার এনার্জি নাই, এনার্জি শেষ হয়ে গেছে, হ্যাঁ খতম energy, tata bye bye. Okay, তো এইরকম, এই জন্য আমি আর কি এটাকে এইভাবে বসায় দিলাম। এবার হচ্ছে গিয়ে মাপ দেওয়া, মাপ দিতে হবে প্রত্যেকটা। ও আর হ্যাচ এবার করতে পারি, এতক্ষণ হ্যাচ কেন করি নাই, বারবার হ্যাচ করবো আর ও ওরে বারবার আমার ডিলিট করা লাগবে, ঠিক আছে।
হুম।
এটা ইয়ে হ্যাচ ট্যাচ যা আছে দুনিয়ার যত কিছু আছে সব কিন্তু লাস্টের দিকে করবো। হুম, আচ্ছা, তো এরপরে এরপরে যেটা হচ্ছে যে আমরা তো এই গেল হচ্ছে অবস্থা। এবার হচ্ছে ডাইমেনশনিং, যে কতটুকু কি বৃত্তান্ত কি হয়েছে, এখানে কতটুকু মাপ, হ্যাঁ এখানে কতটুকু মাপ,
অটোমেটিকলি চলে যাবে।
হ্যাঁ জাস্ট আমরা জাস্ট ডাইমেনশন টুলটা এখানে কি কি আছে, আমি যদি মনে করেন অ্যাঙ্গুলার মাপটা নিতে চাইতাম যে এখানে কর্নার বরাবর মাপটা কত, অ্যাঙ্গুলারও নিতে পারতাম। এবং আরেকটা গল্প আসবেই এখনই না, এটা হচ্ছে রেডিয়াস, এই রেডিয়াসটা কত, এখানে রেডিয়াসটা জানাই দিচ্ছে, এখানে রেডিয়াসটা কত এটা জানাই দিচ্ছে। এবং এখানে আবার লিনিয়ারে চলে যাই, আমি এখানে মাপটা কত সেটা আমি জেনে যেতে পারতেছি। এভরি মাপ মানে can be done এখানে। তো আমি চাবো যে আপনি কাজটা করবেন। ঠিক আছে, আজকে আজকে ইস্তফা দিলাম।